রাবণ বধ, তোকে আমি বধ করবো।
একই একই একই, থামেন থামেন থামেন, আপনি লাঠি হাতে চাচাজানের দিকে এগিয়ে যাচ্ছেন যে, আপনার সমস্যা কি? থামেন করছি। চাচা যান, কিছু হয়েছে আপনার?
এ জামশেদ, তুই ঘুঘু দেখিছিল, ফাঁদ দেখিস নাই। এইবার তোর কিভাবে ফাঁদে ফেলতে হয় দেখবার পারবি। তোর সাহস কত আমার পিছে লাগবার আসিস? হ্যাঁ, থানায় নিয়ে যায় তোর ওই গোস্ত কিভাবে থেতা করে টের পাবু রে।
তুমি না কইছিলা গেল রাত্রি পুলিশ জমশেদ ধরবে আসবি, এখনো তো পুলিশের কোনো খবরই নাই।
আরে খবর হবি কি হবি না দেখবার পারবা, একটু সবুর করো। আর পুলিশ তো আর একটা মামলা নিয়ে বসে নেই, সময় হলে ঠিক মতো চলে আসবি।
আমার মনে হয় জমশেদ ভাই বাড়িতেই নাই।
আরে বাড়ি না থাকলে কি বাইসে যাবি মনে করিস? ওর বাড়ি কসব ক্রোকের ব্যবস্থা হয়েছে। এই লেজ গুটে পালাইছিস কিসের জন্য রে? আয় আয়, পানি নিয়ে যা, পানি খাওয়ায় আয়। এ জামশেদ,
যাই কও, সরকারি কলের পানি আটকা তুমি কামটা ভালো করো নাই।
এই সময় কি তোমার এই কথাটা মনে না করলে হতো না? আর আমার মাথায় বাড়ি দেওয়ার চেয়ে কি এই পানি আটকানোটা তোমার কাছে বেশি গুরুত্ব হয়ে গেল?
গুরুত্বর বিষয় না, কথা হচ্ছে পানি আটকানো থেকেই তো ঘটনার সূত্রপাত।
মিন্টু ভাই, তুমি রাতারাতি ওই জামশেদের লোক হয়ে গেছো, হ্যাঁ? তাই খুঁজে খুঁজে সব ঘটনার সূত্রপাত বাইর করবে লাগছো।
দেখো তো, সত্যি কথা কইলাম ওই জন্য তুমি আমাকে জমশেদের লোক বানা দিচ্ছাও। আরে ভাই, আমিও তো এই গ্রামেরই মানুষ, তুমি যেরকম আমার আপন, জমশেদও তো আমার পর না।
তোমাকে আমি অনুরোধ করতেছি মিন্টু, আপাতত এই সমস্ত কথা ভুলে যাও। পুলিশের সামনে আমার পক্ষে তুমি সাক্ষী দাও চাই না দাও, সেখানে আমার কোনো দুঃখ নেই। ওই ওই পানি আটকানোর কথা জানি পুলিশের কাছে কয়ে না, বেমালুম চাইতে যাবা। তারপর আমি তোর ব্যবস্থা করবো না।
চাচা, ঘটনাটা কি? সে সন্ধ্যা দিকে বসে আছি, কত কথা কবার লাগছি, একটা কথার উত্তর দিচ্ছ না। কি হয়েছে চাচা?
না কিছু হয়নি, তুই যা। হ্যাঁ,
কিছু হয় নাই বলে কি বিশ্বাস করা লাগবে? তুমি তোর মন ভালো করার লাগা এই বিয়ে তাড়াইতে গেলা, তাড়াইবার কি হলো সেটা তো জানা হলো না। চাচা, তোমার কি আমার শ্বশুরের সঙ্গে দেখা হয়েছিল? সে কি বাড়ির ডেকে নিয়ে তোমাকে চা খাওয়ার দাওয়াত দিছে যে তোমার কথা বন্ধ হয়ে গেছে?
এই আমার সাথে ফাজলামি করবে যাচ্ছ? হ্যাঁ, কতবার করছিস যা। এখন দেখ, এই লাঠি দিয়ে মেরে তোর মাথা দু ভাগ করে দেবো। এ চাচা ধরো দিয়েছে, চাচা আমার বুকের ভিতর আগুন জ্বলতেছে রে, আমি কনে যাব? কনে গেলে আমার আগুন নিভবে রে।
তুমি ডাকাতের মতো চোখ মুখ ঢেকে বাড়ির মধ্যে ঢুকছো কি জন্য? আমি চমকে উঠলাম না?
এই চুপ করে থাকতো। আমি তো এমনি এমনি এই গামছা দিয়ে নতুন বোর মতো মুখ ঢাইকে বাড়ির মধ্যে আসতেছি, এর তো একটা কারণ আছে নাকি?
ও, কারণটা আমি বুঝতে পারিছি।
কি?
নিশ্চয় কোর্টের থেকে তোমাকে জামিন দেয়নি, আর এই জন্য তুমি চোখ মুখ ঢাইকে চরের মধ্যে বাড়ির মধ্যে আসতেছ। তা তোমার মুখখান না তুমি গামছা দিয়ে ঢাকিছাও, তোমার এত বড় একখান শরীর, এটা কি দিয়ে ঢাকবে না?
এ এই শরীর কি দিয়ে ঢাকবো সেই চিন্তা তো তোর করা লাগবে না নে। খিদের জ্বালা এখন মাথা ব্যথা শুরু হয়ে গেছে, চারটি খাবে দে তাড়াতাড়ি।
খাবার কথা মানা করেছে কিটা? নাকি আবার কোর্টে যাও পলা পলা ছিল?
এই পলায় থাকলে পরে কি খাওয়ার সমস্যা হয়? ওই ব্যারিস্টার সাহেব কখন কোর্টে আসবি সেই চিন্তা করতে করতে বেলা ডুবে গেছে।
কে ব্যারিস্টার সাহেব কি আজকে কোর্টে যায়নি?
এই ব্যারিস্টার সাহেব যদি কোর্টে যায় তাহলে কি এই গামছা দিয়ে আমি এই মুখ ঢেকে আমি আমার বাড়ির মধ্যে ঢুকি রে?
ধরা বাঁধা কথা দিয়ে ব্যারিস্টার সাহেব কোর্টে গেল না। আচ্ছা, ব্যারিস্টার সাহেব আবার ওই পক্ষে টাকা পয়সা খায়নি তো?
এই ফল কথা কমু না, নিশ্চয় কোনো সমস্যা হচ্ছে। তোকে যে করছিস চাটি খাবি দিয়ে খায় টায় যায় দেয়, ঘটনাটা কি?
তুমি কি আজকে আবার বাড়ির বাইরে থাকবে নাকি?
ব্যারিস্টার সাহেবের সাথে কথাটা না কয়ে তোকে আমি কথাটা কব কেবা করে? তোকে যে আমি এতক্ষণ ধরে করছি যে কোনো রকম কষ্ট না করে চাটি খাবি দে,
থামো থামো, তুমি এত রাগ হচ্ছ কি জন্যে? আচ্ছা ঠিক আছে, যাই হোক তাই হোক, তুমি কিন্তু আজকে আর ঘরের বাইরে থাইকো না, আমার একা একা ডর করে।
তুই কি খাবি দেবো নাকি আমি চলে যাব?
আসো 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 আসো, দিচ্ছি খাবার দিচ্ছি, আসো।
আইসে ধুম ধরে বসে থাকা হচ্ছে কি জন্যে? কথা না বলে নিজের ঘরে যাও।
কথার কি কব দিলরুবা বেগম, তুমি তো আমার কোনো কথা কেয়ারই করো না।
শুরু হয়ে গেল ভাঙা রেকর্ড বাজানো। যখন বুঝবারই পারো তোমাকে কেয়ার করি না, তাহলে বারবার কিসের জন্য কথা কইবার আসো?
কথা কইতে আসি নিজের বিবেকের কাছে পরিষ্কার থাকার জন্য, আর দেখতে আসি আমার কথা কেয়ার না করে তুমি কতদিন চলতে পারো।
ভালো তো এখন কি কিছু করবে?
দেখো দিলরুবা বেগম, আমার উপরে জেদ করে তুমি বাড়ির মধ্যে কোন বিপদে টানে নিয়ে আসছো, আমি খালি সেই কথাটাই ভাবতেছি।
সামান্য একটা গরিব মানুষের সওয়াল তোমার কাছে এত বিপদের হয়ে গেল। আচ্ছা কিসের জন্য ওই সওয়ালটা তোমাকে মাথার বিষ হয়ে গেল? আমি তো কিছুই বুঝতেছি না।
না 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 না, তুমি যারে সামান্য ছেলে মনে করতেছো, আমি তারে সামান্য ছেলে মনে করতে পারতেছি না। আমি নিজের চোখে যা দেখছি তাতে করে তো তারে আমি সন্দেহ না করে পারতেছি না।
নিজের চোখে কি দেখিস? কি করেছে হাসান?
না, হাসান কিছু করে নাই, তবে
তবে
শোনো ব্যাপারটা তোমারে খুলে বলি। এই যে ফয়েজ পাগল, ফয়েজ পাগল লাঠি নিয়ে আসছে বাড়ির উঠানে আমারে মারার জন্য। আমি তো হঠাৎ দিকে পেছন থেকে চমকায় উঠছি, তারপরে তো লাঠি নিয়ে আমারে তাড়া, তারপরে ওই যে নারকেল গাছটা আছে না, আমি তো ওইটার পিছনে কোনো রকমে দাঁড়ায়, সে তো এই মারে তো এই মারে প্রায় মাথা ভাঙে। এই সময় হাসান ভিতর থেকে এসে দাঁড়াইলো। হাসানরে দেখে ফয়েজ পাগল কিরকম জানি হয়ে গেল, হা করে কতক্ষণ তাকায় থাকলো, তারপরে না আস্তে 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 চলে গেল। আমি ব্যাপারটা কিছুই বুঝতে পারলাম না, বুঝছো? এই হলো বিষয়।
সামনে এসে খাড়ানোর সাথে সাথে মাথা নিচু করে চলে গেল।
হ্যাঁ, আল্লাহর কসম, ওই জন্যই তো কথাটা তোমাকে বলার জন্য আসছি।
তুমি আমার কো ঘরে থাকতে দেখো কিরকম ফেউ লেগে গেছে।
থামো থামো, তুমি বরং ব্যারিস্টার সাহেবের কাছে যাও, দেখো উনি কি কয় না কয়, তারপর তুমি ঘুরে আসলে আমিও তোমার সাথে যাবো নে।
উইক যদি আজকে ধরে পারতাম তাহলে এখানে গাড়ি ফেলা দিতাম। শোনো, একটা কাম করো, তুমি ঘরের মধ্যে যাও, আমি না আসা পর্যন্ত হাজার লোকও যদি আসি তোমাকে ডাকে তাও তুমি ঘরের দরজা খুলবে না। যাও তুমি ঘরের মধ্যে যাও, তারপর আমি যাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি ঠিক মতো যাও।
আচ্ছা যাও তো যাও। আরে শোনো, তুমি দরজা আটকে দাও, ঘর ঘর থেকে বেড়ায় না কোন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
সাবধানে দরজা আটকাও, খুলে না কোল।
জাকির ভাই, আপনি একজন জায়গার মাস্টার হয়ে আমার ঘরে যে আপনি থাকবেন এটা তো আমি ভাবতে পারতেছি না।
ভাববেন না পারার কি আছে রতন ভাই?
আছে ভাই, আমি তো মনে করেন ধরে গেলে এবারই চাকর।
আপনি যদি এবারে চাকর হন, আমিও তো মালিক না। শোনেন, সবচাইতে বড় কথা হচ্ছে আপনিও গরিব মানুষের সওয়াল, আমিও গরিব মানুষের সওয়াল, আর এইটাই হচ্ছে আমার আসল পরিচয়, মনে রাখবেন।
আসল পরিচয় তো মানুষ ভুলে যাবার চায় ভাই। এই যে আমাদের হৃদয় নামের যে জুলফিকার আছে না, তার কথা একটা বার চিন্তা করে দেখেন। হ্যাঁ, সে এমন ব্যবহার করে যেন মুভিজ ব্যারিস্টার চেয়ে বড় কিছু হয়ে গেছে, মনে হয় এই বাড়ির মালিক সে।
কইলাম তো, বাদ দেন রতন ভাই, আমাকে এখন আপনি এই ব্যারিস্টার বাড়ি সম্পর্কে একটু ধারণা দেন তো। যতদূর শুনেছিলাম ব্যারিস্টারের নাকি তিনটে মেয়ে।
হ্যাঁ, বড় দুজনের বিয়ে হয়ে গেছে, দুজনের স্বামী ঘর জামাই, বড় দুলা ভাই জুয়ারি, তবে মানুষটা খুব সহজ সরল। আর মেজো দুলা ভাই নাকি স্টাই বাইদে ডিসি ম্যাজিস্ট্রেটের সাথে উঠবস করে, তবে আমার কিন্তু তারে একটু সিটের সিটের মনে হয়।
আচ্ছা, জুলফিকারের কেসটা কি?
কেস তো খুব টেরিজিটি হাসান ভাই, অনেক ঘাত প্রতিঘাতের পরে দিলবারের সাথে তার বিয়ে ঠিক হয়েছে, কিন্তু দিলবার তো তার দুই চোখই দেখতে পারে না। এই যে গেদল আছে, গেদলের সাথে তার প্রেম।
কিন্তু ওই জুলফিকার জামা কুলো দিলবারের সাথে নাকি তার বিয়ে দু একদিনের মধ্যেই হবি।
সে তো প্রায় দুই বছর ধরে একই কথা কয়ে বেড়াচ্ছে। শুনেন, দিলবার পলায় যায় ওই গেদলের সাথে কোর্ট ম্যারেজ করবার চাইছিল, কিন্তু অল্পের জন্য যাওয়ার পারে নাই।
আচ্ছা, ওই যে পাগল লোকটা, তার সাথে আমার চাচা জানের কি সমস্যা? সে কিসের জন্য চাচা জানেক মারি বেড়াইছিল?
আছে, সমস্যা আছে। একদিনই এত কিছু জানবার চেষ্টা করেন না। জায়গার মাস্টার হিসাবে যদি আপনি লাস্টিং করে যান, এমনিতেই সব কিছু জানবার পারবেন। তবে একটু চোখ কান খোলা রেখে চলবেন। আপনার পিছনে কিন্তু গোয়েন্দা লেগে আছে, যে কোনো মুহূর্তে ফাঁসাই দেওয়ার চেষ্টা হবে।
এই নাও, আজকে খুবই করুণ অবস্থা, ধরো।
ভালোই তো। বাহ, তা প্লেয়ার সাহেবের কি তারিখটা মনে পড়েছে পরীক্ষার?
হ্যাঁ মনে পড়েছে তো। কি মনে করেছিলে পারবো না? বার শুদ্ধ মনে পড়েছে, একুশে অগ্রহায়ণ বৃহস্পতিবার, কি ঠিক আছে না? মনে করেছিলে আমি ফেল করবো তাই না? ঠিকই মনে পড়েছে, দেখছো
বাহ, খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর। তোমাকে দেওয়া হয়েছে অঙ্কের কোশ্চেন, আর তুমি উত্তর দিচ্ছে ভূগোলের না?
কি করছো মনে? ভূগোলের উত্তর দিছি মানে? কে? একুশে অগ্রহায়ণ বৃহস্পতিবারই তো, সেই ছোটবেলাতে শুনে আসতেছি।
ঠিকই শুনেছাও, কিন্তু সেটা তো তোমার জন্ম তারিখ। আমি জিজ্ঞাসা করেছিলাম আমাকে বিয়ে।
তাই তো মনি, আসলে ঘটনা হয়েছে কি জানো, ওই যে আম্মার কাছ থেকে ছোটবেলার থেকে মানে এই জন্ম তারিখটা শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে তো, অসুবিধা নাই। জন্মের দিন যখন মনে পড়েছে, এই বিয়ের দিনটাও খুব তাড়াতাড়ি মনে পড়ে যাবেনি। মানে কথা আছে না, শুনছেও না যে জন্ম মৃত্যু বিয়ে এই তিন বিধাতাকে নিয়ে।
কি সব আলাই বালাই কথা, তুমি মৃত্যুর কথা মুখে আনতেছো কিসের জন্যে?
ঠিক আছে শোনা, তুমি যখন নিষেধ করেছাও এই কথা আর কোনোদিন মুখে আনবো না। আসলে হয়েছে কি শোনা, ওই খেলবের যায় আজ মনটা খারাপ হয়ে গেল।
নিত্যদিনই খেলায় হাইরে এসে একটা করে গল্প ফাঁদা হচ্ছে তাই নিয়ে?
না না, হারিয়ে এসে কথাটা করছি না, তুমি শুনলে পরে বুঝতে পারবে। আর ওই যে গ্যাদলের চালাকিটা তো আজকে হাতে নাতে ধরা পড়ে গেছে মনি। মানে দোস্তর সাথে সে দেখা করবে যাবি, সেই জন্য সে খেলা বাদ দিল। মানে যাক না আমি এত স্বপ্ন দেখেছিলাম, যার প্রতি আমার এত আশা ভরসা, তার এই অধঃপতন বুঝলে আমার মনটাই তো খারাপ হয়ে গেল। মানে খেলায় কোনোভাবে আমি মনোযোগী দিতে পারলাম না মনি।
বাদ দাও তো, দুই দিন হয়েছে চ্যাংরা আইছে, থাকলে তোমার এত স্বপ্ন দেখারই বা দরকার কি? খালি ফালতু চিন্তা করো। যাও ওটো, হাত মুখ ধুই আসো গা। ওরে বাবারে, তুমি গেদলের উপর ভরসা করে কি জুই খেলা শিখেছিলে নাকি?
বাহ, মনে খুব সুন্দর একটা কথা কইছে তো, তাই তো আমি জুয়ে খেলে সাহায্য সে পেড়াতে পড়ে ঠিক হয়েছে। আসলে তো খালি ভাগ্য থাকলে পরে তো হবি না, যোগ্যতাটা তো অর্জন করা লাগবে, তাই না মনি?
অবশ্যই।
ঠিকই, মনটাই খারাপ হয়ে গেছিল।
তুমি খালি আজারি চিন্তা ভাবনা করে মন খারাপ করো। তোমার না কইছি এসব উল্টে পাল্টা চিন্তা করবে না।
সবসময় তো চিনতে মাথায় থাকেই, জুয়ের টেনশনে অনেক সময় অনেক আশা হতা হয়ে যায়, বুঝছো? আমি আসছি, তুমি খাবার বাড়ো তাড়াতাড়ি। হ্যাঁ
বাড়তেছি, যাও, বেশি পানি ঢালবে না।
আচ্ছা।
দিলবার, দিলবার, ও জান, দিলবার, দিল, দিলবার।
আমি পান দিয়ে দিচ্ছি দিলে ভাই, আপনি হাত মুখটা ধুয়ে নেন।
কিরা তুমি ভাই?
জি হাসান, পুরে নাম হাসানুজ্জামান। আমি ওই চাটমোহর ডিগ্রি কলেজে পড়ি দিলে ভাই।
ও বুঝেছি, তুমি এই বাড়ির নতুন জায়গির মাস্টার, তোমার কথা শুনেছি তো।
গরিব মানুষের সওয়াল দিলে ভাই, লেখাপড়া করার খুবই ইচ্ছে। অনেক কাঠখড় পুরানোর পর এ বাড়িতে একটু আশ্রয় পাইছি। তবে আপনি আমাকে জাগির মাস্টার না কয়া নিজের ছোট ভাইয়ের মতো দেখলে অনেক খুশি হব দুলা ভাই।